আমার মনে হয় আমাদেরকে, আমাদের শুধু সরকারের প্রশ্ন না, এটা আমাদের সবাই মিলে এটা ঠিক করতে হবে যে বাংলাদেশের যে একটা ইউনিক খারাপ পজিশন, এটা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। এটা আমাদের জন্য খুবই ক্ষতিকর হচ্ছে। দেখুন, কেউ যখন কোথাও ধরা পড়ে বা কোনো বিপদে পড়ে, সেটা অবশ্যই সে ভিকটিম, তাকে আমরা হেল্প করার চেষ্টা করি। কিন্তু আমাদেরকে এটাও দেখতে হবে যে কেন আমাদের দেশের লোকদের ক্ষেত্রেই এই ঘটনাটা বেশি ঘটে কেন, এবং সেটা কারণের মধ্যে একটি আমি আপনাদেরকে বলতে পারি, সেটা হলো যে আমাদের অভিবাসন ব্যয় অত্যাধিক এবং বেআইনিভাবে অত্যাধিক। এটা আমরা যতক্ষণ নিয়ন্ত্রণ করতে না পারবো, এই সমস্যাগুলো থাকতেই থাকবে। আপনি খেয়াল করে দেখুন, নেপাল একটি ছোট্ট দেশ, তাদের তো এই সমস্যা নেই, তাদের লোকজন যায় এবং ফিরে আসে, চুপচাপ কাজ করে, কোনো বেআইনি কাজ কিছু করে না, কারণ তারা অত্যন্ত কম পয়সা যেতে পারে। কেন কম পয়সা যেতে পারে? কারণ তাদের যে এজেন্টরা, তারা তাদেরকে এভাবে এক্সপ্লয়েট করে না। আমাদের এজেন্টরা শুধু এখানে নয়, তারা যেসব দেশে শ্রমিকরা যায় বা কর্মীরা যায়, সেখানেও একটা র্যাকেট গড়ে তুলেছে, যে কারণে অনেক বেশি পয়সা দিতে বাধ্য হয় আমাদের যারা যায় তারা। তো এই জিনিস থেকে আমরা যতক্ষণ বের হতে না পারবো, আমাদেরকে অহরহ এই ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে এবং আমাদের যে পলিটিক্যাল ক্যাপিটাল, তার অনেকখানি ব্যয় হয়ে যাবে এই বেআইনি কার্যকলাপ থেকে লোকদেরকে উদ্ধার করতে গিয়ে।